আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। কি যে আনন্দ লাগতেছে, আর লাগবেই না কেন। আজকে ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিব আপনাদেরকে, একদম জমজমের ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আজকে দিয়ে দেবো একদম 700 টাকার নিচে। জি বন্ধুরা, 700 টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হোলসেলই হচ্ছে আপনার 800 850 টাকা পর্যন্ত, কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে নামমাত্র মূল্যে, একদম একদম নামমাত্র মূল্যে প্রোডাক্টগুলো দিয়ে দেবো 700 টাকার নিচে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইবেন কত? 700 টাকার নিচে। যা দাম বলা ঠিক না, তারপরেও আমি দামটা কিন্তু পুরোপুরি মেনশন করিনি। পুরোপুরি যারা দামটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দামটা জানিয়ে দেবো। আর দামটা জানার পর আপনারা যা খুশি হইবেন, এরকম আছে যে যদি টাকা পয়সা না থাকে জমি বিক্রি করে হইলেও আমার কাছে প্রোডাক্ট নিতে এরকম একটা ইচ্ছা আপনাদের পোষণ হইতে পারে, কারণ এইরকম একটা প্রাইস এটা বাজারে কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি, সে বিধায় এই প্রোডাক্টগুলোর কস্ট একদম কম। আর এই প্রোডাক্টগুলো আমরা এরকম একটা প্রাইসে দিব যা বাজারে কেউ কখনো দিতে পারবে না আপনাদেরকে, সেম কোয়ালিটি সেম প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা কালার হবে, আপনারা চাইলে একটা একটা কালার, যে কালারটা খুশি ওই কালারটা নিতে পারবেন। যার যেটা মনে চায়, যত পিস মনে চায় আমরা দিতে পারবো, সেই ক্যাপাবিলিটি আমাদের আছে। যারা 100 পিস 200 পিস নেবেন তাদেরও দিতে পারবো, আর যারা 10-12 পিস নেবেন তাদেরও দিতে পারবো। সর্বনিম্ন 8 থেকে 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। আর এই প্রোডাক্টগুলোর মান এবং কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক থাকবে। প্রোডাক্টগুলো একদম হিউজ পরিমাণ সেল করতে পারবেন একটা প্রফিট নিয়ে। এই প্রোডাক্টগুলো কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে, আর এই প্রোডাক্টগুলো সত্যি সত্যি একদম অথেন্টিক কোয়ালিটির জমজম। এই প্রোডাক্টগুলো যারা সবার আগে সবচেয়ে কম দামে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন হোলসেল জোনে। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা শোরুমে আসা সম্ভব হবে না অবশ্যই আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সারা দেশে 64 জেলায় নিতে পারবেন ঘরের দোরগোড়ায় হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে। আর যারা আমাদের প্রোডাক্টগুলো সবার আগে পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা দেওয়া নাম্বারে কল করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের কাছে যে শুধু এই ধরনের কালেকশন আছে তা না, আমাদের কাছে আসে প্রায় 70+ আইটেম আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যে সকল কালেকশন লাগে সব কিছুই পেয়ে যাবেন আপনারা একই ছাদের নিচে একই শোরুমে হোলসেল জোনে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে একদম একটা বিশ্বস্ত হাত থেকে, একদম একটা বিশ্বস্ত সোর্স থেকে প্রোডাক্ট নেওয়া। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি রিজনেবল একটা প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি রিজনেবল একটা প্রাইসে আপনার কাস্টমারকে দিতে পারবেন। সবসময় মনে রাখবেন প্রোডাক্ট বিক্রি করে জিতা যায় না, প্রোডাক্ট কিনে জিততে হয়। তো যদি যারা প্রোডাক্ট কিনে জিততে চান অবশ্যই আপনাদেরকে প্রথম লক্ষ্যটাই হতে হবে একদম প্রথম সোর্স, মানে একদম প্রধান হাত যারা প্রোডাক্ট তৈরি করে তাদের কাছ থেকে বিজনেস করার। আমার কাছ থেকে আর নেওয়া লাগবে এরকম কোনো কথা না, কিন্তু আপনার এরকম একজনের কাছ থেকে নেবেন যারা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিচ্ছে। আর আমরা হোলসেল জোন সারা দেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে একদম টেরিবাজার, ফুলবাড়িয়া, নিউ মার্কেট, ইসলামপুর বড় বড় জায়গায় পাইকারিতে দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন তারা এইটুকু আশ্বস্ত থাকতে পারেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আপনারা যেরকম একটা প্রাইস পাবেন বাজারে কেউ কখনো দিতে পারবে না। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো কিন্তু জমজমের একদম বেস্ট বেস্ট কালেকশনগুলো। এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ হোক আপনার আগামী দিনের পথ চলা। শুভ রাত্রি।